3, 2, 1.
Hello, welcome to my YouTube channel Misty official vlogs. সবাই কেমন আছো? আশা করি অবশ্যই ভালো আছো। তো তোমাদের সাথে একটি নতুন ভিডিও শেয়ার করতে যাচ্ছি। এই ভিডিওটি অনেক আগের, অনেক আগের বলতে কিছুদিন আগে। এডিট করার জন্য আপনাদের সাথে সেই ভিডিওটি শেয়ারও করা হচ্ছিল না। যাক, অবশেষে ভিডিওটি শেয়ার করতে পারলাম। তো আপনারা বেশি বেশি ভালোবাসা দেবেন আর ভিডিওতে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে যাবেন আমাদের চ্যানেলটিকে। আর নতুন নতুন ভিডিও দেখতে হলে অবশ্যই জানিয়েন। এখন এখানে আমি বার্গারে কিমাটুকু বানাবো। প্রথমে আমি দেখলে কিছু পরিমাণ মাংস টুকরো টুকরো করে কেটে নিয়ে এখন ব্লেন্ডার করব। বেশি ব্লেন্ডার করব না, জাস্ট সামান্য করব, যাতে সুন্দর নরম তুলতুলে হয়ে থাকে। দেখতে পাচ্ছ আমি কতটুকু বিলীন করেছি, তোমরাও সেইভাবে বিলীন করবে আন্দাজ মতো। তো এখন ওই ব্লেন্ডারের বাটি থেকে আমি সব মাংস কিমাগুলো আরেকটা বাটিতে তুলে নিচ্ছি। এবার এখানে পেঁয়াজ এবং আদা ব্লেন্ডারে দিয়ে দিলাম, সেগুলো ব্লেন্ডার করব। আর সাথে নিয়েছি গোটা ধনে। এবার এগুলো একসাথে সব ব্লেন্ড করে নেব। এখন ব্লেন্ডার করে দেখো আমার ব্লেন্ডার হয়ে গেছে। এবার মশলাগুলো ওই বাটিটিতে ঢেলে নেব। ঢালা হয়ে গেছে। এরপর কাঁচা লঙ্কা ব্লেন্ডার করে নেব। বার্গার একটু ঝাল ঝাল না হলে সেটি ভালোও লাগে না, তাই এখানে আমি কাঁচা লঙ্কাও ব্লেন্ড করে নিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছ আমার ব্লেন্ডার করা হয়ে গেছে কাঁচা লঙ্কা বাটা। এরপর এটিও সে বাটিতে তুলে নেব।
তো এখানে দেখতে পাচ্ছ আমার সেই চিকেন, কাঁচা লঙ্কা বাটা আর মশলা, মিওসিস, সয়া সস আর টমেটো সস এবং পেঁয়াজ, এই কয়টা এভিডেন্স দিয়ে আমি সেই বার্গারটি বানাবো। এবং আছে পাউরুটি। এদিকে সুন্দরভাবে মিক্স করে নেব। আসলে নিজে ক্যামেরা ধরে আবার নিজেই ভিডিও করা এটা খুবই টাফ, যারা করে তারাই জানে। তো এখানে আমারও একটু সমস্যা হচ্ছিলো ভিডিও করতে, তাই আমি সাইডে মোবাইলটা রেখে এখানে আমি পেঁয়াজগুলো চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর আমি এই পেঁয়াজ এবং চিকেনটিকে সুন্দরভাবে মিক্স করে নিব। মিক্স করা হয়ে যাওয়ার পর আমি এখানে ওই সেই মশলা বাটা মানে পেঁয়াজ এবং আদা বাটাটা এখানে দিয়ে দিচ্ছি। সাথে মনে হয় আমি কিছু পরিমাণ রসুনও দিয়েছিলাম, আসলে ক্যামেরায় ভিডিওতে বোঝা যায়নি। তো দেখতে পাচ্ছ এখানে আমার মিক্স করা হয়ে গিয়েছে। এখন আমি সেই চিকেনের মধ্যে শুকনো ঝালের গুঁড়ো দিয়ে দিলাম এবং হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এরপর কিছু পরিমাণ লবণ দেব। সবাই স্বাদ মতো নিজ নিজভাবে সেই এভিডেন্সগুলো দিও, কারণ কারো ঝাল ভালো লাগে, কারো কারো বেশি ঝাল ভালো লাগে, আবার কারো কম ঝাল ভালো লাগে, আবার বেশি কারো লবণ লাগে, এরকম থাকে। তো এরপর এখানে আমি সয়া সস দিচ্ছি। সয়া সস দিলে কিমাটা একটু মানে আরও টেস্টটা বেড়ে যায়, বুঝতেই তো পারছো। আমার একটু ভিডিওতে ভয়েস ওভার দিতে সমস্যা হচ্ছে, কারণ প্রথম প্রথম ভিডিও করছি তো সেজন্য একটু কেমন লাগছে, মানিয়ে নিও। এরপর দিয়েছি ম্যাগি মশলা, তারপরে এই তো দিলাম লেবু। সুন্দরভাবে মিক্স করা হয়ে গেলে এরপর সেই চিকেনগুলোকে বল বল করে সুন্দর একটা কিমার সাইজ করে নেব। এখানে আমার একটু টেরা হয়েছে, তো তোমরা একটু ঠিক করে নিও। এই তো দেখতে পাচ্ছ এখানে আমি সেই কিমার বলটা বানিয়ে রেখেছি। তারপর কড়াইয়ে তেল গরম হয়ে যাওয়ার পর আমি সেই কিমাগুলো দিয়ে দিলাম। এবার আমি সুন্দরভাবে ফ্রাই করে নেব সেই কিমাটিকে। সবগুলো কিমা ফ্রাই করার পর আসছি আবার। বাই বাই, দেখতে থাকো ভিডিওটা।
দেখতে পাচ্ছ এখানে আমার কিমাটি ফ্রাই হয়ে গেছে। এরপর আমি এখানে পাউরুটিতে সয়া সস, মিউসিস এবং কাঁচা লঙ্কা বাটা যেটা করেছিলাম ওটা পাউরুটি মাখিয়ে নিয়েছি। ভিডিও ক্লিপগুলো আমার কাছে হারিয়ে গেছে, তো দেখাতে পারলাম না। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও এবং লাইক করে যেও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেও। Bye bye.